ভাইয়া আমি ওই নাগরদোলায় উঠবো, প্লিজ ভাইয়া আমি ওই নাগরদোলায় উঠবোই উঠবো।
দেখ কি জ্বালায় পড়লাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে ওঠ।
ভাইয়া এক্ষুনি চলো না, চলো না।
আরে বিপ্লব, এত বড় দোলনা, তুই যদি এই দোলনায় উঠিস তাহলে তো তুই প্যান্টের মধ্যে হিসু করে দিবি।
কেন ভাইয়া?
আরে গাধা, যে উঁচু দোলনা, আমার তো মনে হয় অনেক ভয় পাবি।
আমি ভয় পাবো না, তুমি ভয় পাবে কিনা সেটা বলো।
হাই, আমি ভয় পাবো তাই না? চল এখনই।
ভাইয়া এই দোলনাটার সিট অনেক সুন্দর, এটাতে উঠাও। ওরে বাবারে, ভয় ভয় লাগতেছে তো। ভাইয়া আমার অনেক ভয় লাগতেছে।
হুম, আমি আগেই বলছিলাম,
ভাইয়া ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে আসতেছে, কিন্তু আমি অনেক মজা পাইছি। যাক বাবা, শেষমেশ বেঁচে ফিরে আসতে পারলাম।
আমি আগেই বলছিলাম তুই এটাতে উঠলে ভয় পাবি।
হ্যাঁ ভাইয়া তুমিই ভালো, একটুও ভয় পেলে না।
আচ্ছা ঠিক আছে, তুই একটু দাঁড়া, আমি দুই মিনিট আসতেছি। যাক, উপরের কাহিনীটা বিপ্লব বুঝতেও পারলো না। ওরে বাবারে, অনেক ভয় পাচ্ছি, ভয় তো একদম হিসু চলে আসতেছে। থাক, ভিতরে তো ডাইপার আছেই, হিসু করে দিই। আমি ভয়ে ডাইপারে হিসু করে দিছি। বিপ্লব চল এখন।